আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের
যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো সেই মানিক কে?
চ্যানেল I
চ্যানেল আইতে?
হ্যাঁ হ্যাঁ,
সেই মানিক। ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। এই ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
Don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবে
আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারো পক্ষের কেউ না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো?
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে নিয়ে, যে অলরেডি আপনারা দেখছেন সে সিলেট কানাইঘাট বর্ডার গার্ড থেকে, যে কানাইঘাট বর্ডার গার্ড রয়েছে সেখানে বিজিবি তাকে আটক করছে। সাম্প্রতিক কিছুদিন আগে সে চ্যানেল আইয়ের একটি টকশোতে তাকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যখন তাকে সাংবাদিক প্রশ্ন করছেন, তখন তিনি সাংবাদিক দীপ্তি চৌধুরী তার উপরে অনেকটা খেপে গেছেন এবং রেগে গেছেন। আজকে সে বিষয়ে বলতে চাই যে বিচারপতি মানিক আপনি অনেকটা ভুল করেছেন, যে আসলে সরকারের শেষ সময়ে এসে আপনি অতিরিক্ত তেলবাজি করতে গিয়ে আপনি ধরা পড়ে গেছেন, আলোচনাতে চলে আসছেন। কারণ কোটা সংস্কার আন্দোলনে তখন সবার মুখে ছিল যে কে এই বিচারপতি মানিক। বিচারপতি মানিক ছিলেন একজন হাইকোর্টের সর্বোচ্চ বিচারালয়ের একজন বিচারপতি। যখন এসকে সিনহাকে বিচারপতি করা হয়েছিল তখন তাকে কেন বিচারপতি করা হয়নি সে বিষয়টা নিয়ে নানান সময় এসকে সিনহার সাথে তার ঝগড়া বাজত, এমনটাও আমরা শুনেছি। কিন্তু সে বিচারপতি মানিক তার ক্ষমতাকে কতটা অপব্যবহার করেছে আজকে দেখতেছেন যে তাকে কতটা লাঞ্ছিত। সে জঙ্গলের মধ্যে কলা গাছের যে কলার পাতার উপরে শুয়ে আছে একটা পাগলের বেশে, তাকে কতটা লাঞ্ছিত অপদস্থ হয়ে আছে সে আজকে সবাই দেখতেছেন। আসলে ক্ষমতার অপব্যবহার করলে কতটা নিচে নামতে হয় এখান থেকে সবাইকে শিক্ষা নিতে হবে। আজকে বিচারপতি মানিক তার আমলে যে সকল লোকদের শাস্তি সাজা হয়েছে, তার সাথে যে বেঞ্চে একই সাথে যে বিচারপতিরা ছিল তারা অনেকে বলছেন যে বিচারপতি মানিক সবসময় অন্যায়কে প্রায়োরিটি দিত। অর্থাৎ একটা বেঞ্চে যখন বিচারকরা বসতো বিচার কার্যালয়ে, তো ওখানে যদি 5 জন 6 জন বিচারক থাকতো, 5 জনের কথা যাইতো একদিকে এবং বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক তার কথা থাকতো এক সাইডে। অর্থাৎ সে আনরাইটে গিয়ে যে কোনো রায় কিংবা যে কোনো বিষয় সে সিদ্ধান্ত নিত একাই, সে কাউকে বিচার টেবিলের কাউকে তোয়াক্কাই করতো না। সে সরকারের কতটা ঘনিষ্ঠ ছিল যে তার যে বিচারকালীন সময়ে তার কতটা অপকর্ম ছিল, আজকে সে অপকর্মের সাজা সে ভোগ করতেছে। আগস্টে তার নামে একটি মামলা হয়েছে, যে তার ভিডিওটি যে তাকে আসলে কিভাবে ধরে নেওয়া হয়েছে, একজন বিচারপতি যিনি হাইকোর্টের সর্বোচ্চ বিচারপতি ছিলেন, আজকে তার যে অবস্থা আসলে এটি অত্যন্ত লজ্জা এবং দুঃখজনক বিষয় যে একজন বিচারপতির এই পরিণতি হতে হবে। বাংলাদেশের সভ্যতা কতটা নিচে নামলে আজকে একজন বিচারপতির এই পরিণতি হতে পারে। বিচারপতি মানিক সে নানান সময় শহীদ জিয়াউর রহমানকে নিয়ে নানান সময় তার বিরুদ্ধে কটাক্ষ গালিগালাজ করে সে সরকারের অনেক আস্থাভাজন ঘনিষ্ঠ হয়েছিল। কোনো কিছু অতিরিক্ত করে সরকার কিংবা অন্যের কাছে ভালো সাজতে গিয়ে কাউকে গালাগালি করে ছোট করে কথা বলে কখনো পার পাওয়া যায় না। আজকে যেমনটা হয়েছে বিচারপতি মানিকের ক্ষেত্রে, সে যখন বিচারালয় ছিল তখনকার আমলে সকল আইনজীবীরাই জানেন তার প্রতি অনেক অভিযোগ ছিল যে সে বিচার বিভাগকে কোনো মূল্যায়ন করতো না, অর্থাৎ বিচার বিভাগের যে একটি সম্মান মর্যাদা রয়েছে সেটির তোয়াক্কাই করতো না বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। আজকে সে অ্যারেস্ট হয়েছে, কতটা লাঞ্ছিত অপদস্থ হয়েছে। যারা তাকে ধরছে হাতে নাতে তাদেরকে সে টাকা দিয়ে ছুটতে চাইছিল যে তাকে ছেড়ে দিতে, সে তাদেরকে টাকা দিবে অনেক। আসলে টাকা এমন এক জিনিস, আপনি দুর্নীতি করতে করতে এমন এক পর্যায়ে যাবেন, হাজার কোটি টাকার মালিক হন না কেন, একটা সবাই এসে আপনার টাকা কোনো কাজে লাগবে না। আজকে বিচারপতি মানিক হচ্ছে সেই অত্যন্ত উদাহরণ স্থাপন করছে যে আজকে তার টাকার কোনো মূল্য নেই। সে যে একজন ক্ষমতাবান ছিল, তার আশেপাশে কত ক্ষমতাবান ব্যক্তিরা ছিল, আজকে সে একেবারেই নিঃস্ব। বর্তমান এই মুহূর্তে যারা কোটা সংস্কারের পরে যারা বিচার বিভাগে দায়িত্বে আছেন কিংবা যারা আগে থেকেই বিচার বিভাগে দায়িত্ব আছেন তাদেরকে অবশ্যই সাবধান হতে হবে। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ যেটাকে বলা হয়, দেশের যে বিচারালয়, আপনি সেটিকে অপব্যবহার করবেন আর পার পেয়ে যাবেন, এটি কোনোভাবেই সম্ভব না। একটি দুর্ভাগ্য যে আসলে সে এমন সময় টকশোটি করেছিল, টকশোতে উত্তেজনা হয়েছিল সাংবাদিকের উপর এবং তখন আলোচনায় সমালোচিত হয়েছেন তিনি, যে তখন সরকারের একেবারে শেষ মুহূর্ত, তার সম্ভবত 2 থেকে 3 দিন পরে সরকার পদত্যাগ করে, অর্থাৎ সে তার ডান পাশ বাম পাশ পেছনে সবকিছুই সে নিঃস্ব হয়ে যায়, হারাই ফেলে এবং সে আলোচনায় চলে আসে। আসলে এটি আল্লাহ পাকের একটি হুকুম যে আসলে তার যে অপকর্ম অনিয়মগুলো, আসলে যদি এই টকশোটা সে না করতো আমরাও জানতাম না, অনেক মানুষে জানতো না যে আসলে কে এই বিচারপতি মানিক কতটা দুর্বৃত্তায়নে তৈরি করেছে সে বিচারালয়কে। নিঃসন্দেহে আর একদিন দেরি হলে হয়তো সে সিলেট যে কানাইঘাট বর্ডার, সে বর্ডার দিয়ে ইন্ডিয়াতে পালিয়ে যেত, তাকে হয়তো আর কোনোভাবে দেশে ফিরানো কিংবা সম্ভব হতো না। আজকে আল্লাহ তাকে ধরিয়ে দিয়েছেন যে তার বিচার এদেশের মাটিতে হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।